প্রস্তুত তো ফুটবল ফ্যানরা? মরুভূমির বুকে শুরু হতে যাচ্ছে আফ্রিকান ফুটবলের শ্রেষ্ঠত্বের লড়াই। ২১শে ডিসেম্বর থেকে মরক্কোর মাটিতে বসছে আফ্রিকা কাপ অফ নেশনসের ৩৫তম আসর। ২৪টি দেশ, একটি ট্রফি। কে হবে আফ্রিকার নতুন রাজা? আজকের ভিডিওতে আমরা জানবো পুরো টুর্নামেন্টের পূর্ণাঙ্গ সময়সূচি এবং কিছু রোমাঞ্চকর তথ্য। প্রায় ৩৭ বছর পর আবারও মরক্কোর মাটিতে ফিরছে আফ্রিকান নেশনস কাপ। এবারের আসরে অংশ নিচ্ছে শক্তিশালী ২৪টি দল। গ্রুপ পর্ব থেকে শুরু করে নকআউট পর্ব, টানা এক মাস ফুটবল জ্বরে কাঁপবে পুরো বিশ্ব। মরক্কোর ৬টি নান্দনিক ভেন্যুতে অনুষ্ঠিত হবে এই মহাযজ্ঞ। ২৪টি দলকে ভাগ করা হয়েছে ৬টি গ্রুপে। ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আইভরি কোস্ট, শক্তিশালী মিশর, সেনেগাল, নাইজেরিয়া এবং অবশ্যই আয়োজক দেশ মরক্কো। সবাই প্রস্তুত মাঠ কাঁপাতে। দেখে নেওয়া যাক কে কোন গ্রুপে খেলবে। গ্রুপ এতে খেলবে আয়োজক মরক্কো, মালি, জাম্বিয়া এবং কমোরোস। গ্রুপ বিতে খেলবে মিশর, দক্ষিণ আফ্রিকা, অ্যাঙ্গোলা এবং জিম্বাবুয়ে। গ্রুপ সিতে খেলবে নাইজেরিয়া, তিউনিসিয়া, উগান্ডা এবং তানজানিয়া। গ্রুপ ডিতে খেলবে সেনেগাল, কঙ্গো প্রজাতন্ত্র, বেনিন এবং বতসোয়ানা। গ্রুপ ইতে খেলবে আলজেরিয়া, বুর্কিনা ফাসো, নিরক্ষীয় গিনি এবং সুদান। গ্রুপ এফ এ খেলবে আইভরি কোস্ট, ক্যামেরুন, গ্যাবন এবং মোজাম্বিক। আফ্রিকান কাপ অফ নেশনসের খেলা সারা বিশ্ব থেকে সরাসরি দেখতে পাবেন ইউটিউবে CAF টিভিতে। ২১শে ডিসেম্বর উদ্বোধনী ম্যাচ দিয়ে পর্দা উঠবে এই আসরের। দেখে নেওয়া যাক টুর্নামেন্টের সম্পূর্ণ সময়সূচি। প্রথম round African cup of Nations শুরু হচ্ছে বাংলাদেশ সময় ২১শে ডিসেম্বর রবিবার দিবাগত রাত ১টায়। গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে স্বাগতিক মরক্কো এবং কমোরোস। ২২ ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় রাত ৮টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে মালি এবং জাম্বিয়া। রাত ১১টায় মুখোমুখি হবে দক্ষিণ আফ্রিকা এবং অ্যাঙ্গোলা। ২২ ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত ২টোয় মুখোমুখি হবে মিশর এবং জিম্বাবুয়ে। ২৩ ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে কঙ্গো প্রজাতন্ত্র মুখোমুখি হবে বেনিনের। রাত ৯টায় মুখোমুখি হবে সেনেগাল এবং বতসোয়ানা। ২৩ ডিসেম্বর মঙ্গলবার রাত ১১টায় নাইজেরিয়া মুখোমুখি হবে তানজানিয়ার। দিবাগত রাত ২টোয় তিউনিসিয়া মুখোমুখি হবে উগান্ডার। ২৪ ডিসেম্বর বুধবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মুখোমুখি হবে বুর্কিনা ফাসো এবং নিরক্ষীয় গিনি। রাত ৯টায় মুখোমুখি হবে আলজেরিয়া এবং সুদান। ২৪ ডিসেম্বর বুধবার রাত ১১টা ৩০ মিনিটে মুখোমুখি হবে আইভরি কোস্ট এবং মোজাম্বিক। দিবাগত রাত ২টোয় মুখোমুখি হবে ক্যামেরুন এবং গ্যাবন।
২৬ ডিসেম্বর শুক্রবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মুখোমুখি হবে অ্যাঙ্গোলা এবং জিম্বাবুয়ে। রাত ৯টায় মুখোমুখি হবে মিশর এবং দক্ষিণ আফ্রিকা। ২৬ ডিসেম্বর শুক্রবার রাত ১১টা ৩০ মিনিটে মুখোমুখি হবে জাম্বিয়া এবং ক্যামেরুন। দিবাগত রাত ২টোয় মুখোমুখি হবে মরক্কো এবং মালি। ২৭ ডিসেম্বর শনিবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে বেনিন মোকাবেলা করবে বতসোয়ানার। রাত ৯টায় মুখোমুখি হবে সেনেগাল এবং কঙ্গো প্রজাতন্ত্র। ২৭ ডিসেম্বর শনিবার রাত ১১টা ৩০ মিনিটে উগান্ডা মোকাবেলা করবে তানজানিয়ার। দিবাগত রাত দুটোই মুখোমুখি হবে নাইজেরিয়া এবং তিউনিসিয়া। ২৮ ডিসেম্বর রবিবার সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে মুখোমুখি হবে গ্যাবন এবং মোজাম্বিক। রাত ৯টায় মুখোমুখি হবে নিরক্ষীয় গিনি এবং সুদান। ২৮ ডিসেম্বর রবিবার রাত ১১টা ৩০ মিনিটে মুখোমুখি হবে আলজেরিয়া এবং বুরকিনা ফাসো। রাত দুটোই মুখোমুখি হবে আইভরি কোস্ট এবং ক্যামেরুন। ২৯ ডিসেম্বর সোমবার রাত ১০টায় মুখোমুখি হবে অ্যাঙ্গোলা এবং মিশর। রাত ১০টায় অপর খেলায় মুখোমুখি হবে জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকা। ২৯ ডিসেম্বর সোমবার বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় মুখোমুখি হবে কমোরোস এবং মালি। রাত ১টায় অপর খেলায় মুখোমুখি হবে জাম্বিয়া এবং মরক্কো। ৩০ ডিসেম্বর মঙ্গলবার রাত ১০টায় মুখোমুখি হবে তানজানিয়া এবং তিউনিসিয়া। রাত ১০টায় অপর খেলায় মুখোমুখি হবে জিম্বাবুয়ে এবং দক্ষিণ আফ্রিকা। ৩০ ডিসেম্বর মঙ্গলবার বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় মুখোমুখি হবে বেনিন এবং সেনেগাল। রাত ১টায় অপর খেলায় মুখোমুখি হবে বতসোয়ানা এবং কঙ্গো প্রজাতন্ত্র। ৩১ ডিসেম্বর বুধবার রাত ১০টায় মুখোমুখি হবে নিরক্ষীয় গিনি এবং আলজেরিয়া। রাত ১০টায় অপর খেলায় মুখোমুখি হবে সুদান এবং বুরকিনা ফাসো। ৩১ ডিসেম্বর বুধবার দিবাগত রাত ১টায় মুখোমুখি হবে গ্যাবন এবং আইভরি কোস্ট। রাত ১টায় অপর খেলায় মুখোমুখি হবে মোজাম্বিক এবং ক্যামেরুন। এর মাধ্যমে প্রথম রাউন্ডের খেলা শেষ হবে। দ্বিতীয় রাউন্ড, প্রতি গ্রুপের চ্যাম্পিয়ন এবং রানার আপ দল এবং সেরা ৪টি তৃতীয় স্থান লাভকারী দল, এই মোট ১৬টি দল দ্বিতীয় রাউন্ডে খেলবে। দ্বিতীয় রাউন্ডের খেলা হবে ৩ জানুয়ারি থেকে ৬ জানুয়ারি পর্যন্ত। কোয়ার্টার ফাইনালের খেলা হবে ২০২৬ সালের ৯ এবং ১০ জানুয়ারি। সেমিফাইনাল অনুষ্ঠিত হবে ২০২৬ সালের ১৪ জানুয়ারি। সেমিফাইনালে দুই পরাজিত দল তৃতীয় স্থান নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে ১৭ জানুয়ারি ২০২৬। ১৮ জানুয়ারি ২০২৬ বাংলাদেশ সময় দিবাগত রাত ১টায় অনুষ্ঠিত হবে গ্র্যান্ড ফাইনাল। মরক্কোর রাজধানী রাবাতের প্রিন্স মৌলে আবদুল্লাহ স্টেডিয়ামে নির্ধারিত হবে কার হাতে উঠছে আফ্রিকার শ্রেষ্ঠত্বের মুকুট। এই টুর্নামেন্টে আমরা দেখব Mohamed Salah, Victor Osimhen, Achraf Hakimi এবং সাদিও মানের মতো বিশ্বসেরা তারকাদের। প্রিমিয়ার লিগ থেকে শুরু করে লা লিগা, ইউরোপের বড় বড় ক্লাবগুলো এই সময় তাদের সেরা তারকাদের মিস করবে, কারণ তারা ব্যস্ত থাকবে দেশের হয়ে লড়াইয়ে। আপনার প্রিয় দল কোনটি? সালার মিশর নাকি আশরাফ হাকিমির স্বাগতিক মরক্কো?
কার হাতে দেখছেন এবারের ট্রফি? এখনই কমেন্ট করে আমাদের জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং ফুটবলের সব লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।